হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা বাণিজ্য মেলায় গিয়েছি, ভালো লাগছে, খুবই সুন্দর মেলার পরিবেশটা। আমার ছেলে মেয়েও এদিকে এসে খুব ওরা আনন্দ করছে। জায়গাটাও খুব সুন্দর। ডেকোরেশনগুলো এত সুন্দর করে করেছে, ভালো লাগে, সুন্দর ডেকোরেশন করছে। যে আমার ছেলে মেয়ে এই ডলটার সাথে ছবি তুলছে। অনেক কিছু এখানে কেনাকাটতে সবাই আসবেন কেনাকাটা করতে। আমরাও অনেক কিছু কেনাকাটা করেছি। সব বাইরের জিনিসপত্র এদিকে পাওয়া যায়, খুব সুন্দর নিউ নিউ কালেকশন আছে এখানে। অনেক সুন্দর সুন্দর জুতা এদিকে, জুতার কালেকশনগুলো অনেক সুন্দর। এগুলো সব পাকিস্তানি জুতা এপাশে। আর ওইদিকে সব বাচ্চাদের কসমেটিক, খেলনা সব কিছুই আছে। এত বড় বাণিজ্য মেলা, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে যায়, তাও শেষ হয় না।